এই বিষয়ে আপনি যদি কিছু বলেন।
জন্মদিন উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন আমার দেখা এই প্রথম, তবে হয়তো আগেও অনেক জায়গায় হয়েছে। এটা খুবই মানে নতুন ধরনের প্রয়াস, অভিনন্দনযোগ্য। আর সবথেকে বড় কথা, যে শিশুটার জন্মদিন উপলক্ষে এটা করা হয়েছে, তার মধ্যেও একটা রক্তদানের সম্পর্কে একটা আলাদা বোধ গড়ে উঠবে। সে যখন 18-য় পা দেবে, তখন রক্তদানের প্রথম যে রক্তদানের অভিযানে সে প্রথম পা মেলাবে। তারপরে আস্তে আস্তে রক্তদানের প্রয়োজনীয়তা সে আমাদের মতো অন্যদেরকেও বোঝাবে। কারণ রক্তের যে প্রয়োজনীয়তা কী, সেটা নতুন করে কাউকে বলার নেই। আজকে এই সময়ে, বিশেষ করে অত্যধিক দাবদাহের সময়ে অনেক পেশেন্ট মারা যাচ্ছে। এছাড়াও বিভিন্ন রক্তাল্পতাজনিত রোগে, বিভিন্ন রক্তের রোগে রক্তের চাহিদা আছে। গরমকালে রক্তের চাহিদা আরও বেড়ে যায়, সেই জন্য রক্তদানের প্রয়োজন আরও বেশি বেশি দরকার। এরকম শিবিরের আয়োজন আরও বেশি বেশি দরকার। এই রক্তদানের শিবির যারা আয়োজন করেছেন, রবীন ব্যানার্জি, তার পরিবার, তাদের প্রত্যেককে আমার আন্তরিক অভিনন্দন, ভালোবাসা এবং নমস্কার জানাই। এই কথা বলে আপনারা যারা এসেছেন, অংশগ্রহণ করেছেন, এই অনুষ্ঠানকে সফল করে তুলেছেন, প্রত্যেককেই আমার আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা, নমস্কার জানাই।